বিসমিল্লাহির রহমানির রহিম। এই চলন্ত ট্রেনে আপনারা যে যেখানে যাচ্ছেন, আপনাদের যাত্রা শুভ শুভ হোক। মুসলমান ভাইদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। আর অন্যান্য ধর্মের লোকদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সুন্দর একটি ইংরেজি বই। আপনি লেখাপড়া শেষ করেছেন, কিন্তু ইংরেজিতে কথা বলতে পারছেন না, অফিস আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, আপনি হতাশায় ভুগছেন, আপনি কি দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন? তাহলে এই বইটি আপনার জন্য। এই বইটি কিনলে আপনি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন। দেশে
আঙ্কেল, বইয়ের দাম কত?
দুইটি বই একসাথে 220 টাকা, আপনি 200 টাকা দেন।
আঙ্কেল, দাম বেশি, আমি নিব না।
হায় রে যুব সমাজ, 100 টাকা প্যাকেট সিগারেট কিনবে, অথচ 100 টাকা দিয়ে কেউ বই কিনতে চায় না।